আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে শীতকালীন ধামাকা অফার উপলক্ষে এই মুহূর্তে যারা হচ্ছে ওয়ালটনের তিনশো আটচল্লিশ লিটার ডিডি অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যারা চাচ্ছেন একেবারে রিজনেবল পাইকারি দামে, তারা কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। তো ওয়ালটনের একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট আজকে রিভিউ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, উপরে আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখতে পারতেছেন খুবই ব্ল্যাকের ভিতরে একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। যারা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যারা এই মুহূর্তে যারা কিনতে চাচ্ছেন, একটা বড় ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন, একটা স্মার্ট প্রযুক্তি ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ভিউয়ার্স, এটা প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখা। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ওয়ালটনের একটা স্মার্ট ফ্রিজ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আলট্রা এনার্জি সেভার, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা হচ্ছে আজীবন কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। Intelligent inverter technology, intelligent control system এবং হচ্ছে ক্যাপটাস। আর পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এখানে ফাইভ স্টার রেটিং পেয়ে যাবেন, যেটা হচ্ছে আরো অধিকতর বিদ্যুৎ সাশ্রয়ী। সেই সাথে হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি স্ট্রাকচার হচ্ছে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর হচ্ছে পার্টসের গ্যারান্টি, তিন বছর হচ্ছে ডোরের গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে W F C three D eight G D E S D D. জিডিইএসটা হচ্ছে এরকম শেপ থাকবে, সামনে দিয়ে ধরার সিস্টেম থাকবে। পাশাপাশি হচ্ছে এ হচ্ছে ডিজিটাল সিস্টেমের যে অপারেটিং সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, সেট লেভেল, বুস্ট কুলিং এবং হচ্ছে সিস্টেম লক। এই ধরনের সিস্টেমটা এইটা দিয়ে কিন্তু আসলে পুরো ফ্রিজটা কিন্তু আসলে এখান থেকে টাচের মাধ্যমে কিন্তু অপারেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফ্রিজটা স্মার্ট ফ্রিজটা যারা নেবেন তাদের এটা হচ্ছে গ্রোস ভলিউম হচ্ছে তিনশো আটচল্লিশ, নেট ভলিউম হচ্ছে তিনশো তেত্রিশ লিটার, সিফটি হচ্ছে একুশ সিফটি। আর এটা কিন্তু hundred percent food grade material, F D A approve করা এবং আশি ভোল্টেজ থেকে চলবে। এটা কিন্তু হোয়াইট ভোল্টেজ ডিজাইন, যেটা আশি ভোল্টেজ থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত চলবে এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন কিন্তু কখনো এটাতে ইউজ করা যাবে না। তো ভিউয়ার্স, এটা ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তাদের তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা কিন্তু আপনারা শীতকালীন ধামাকা অফার উপলক্ষে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদেরকে উপরে স্পেসটা একটু দেখাই। এই যে এ হচ্ছে আপনার ডিপের সেকশনটা কিন্তু দেখতে পারতেছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারতেছেন ডিপের সেকশনে কিন্তু একটা পকেট রয়েছে, যেটা যেটাতে কিন্তু আপনার পানি থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু ডিপে যেটা বেসিক্যালি রাখা যায় সেটা কিন্তু অনায়াসে আপনারা রাখতে পারবেন। পাশাপাশি আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু নর্মাল সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে। যারা হচ্ছে নর্মাল সেকশনটা একটু বড় যারা চাচ্ছেন, একটু ক্যাপাসিটি একটু বড় যারা চাচ্ছেন, তারা কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণের জিনিস কিন্তু আসলে আপনারা কিন্তু অনায়াসে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানেও কিন্তু পকেট রয়েছে, অর্থাৎ একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা স্মার্ট প্রযুক্তির একটা ফ্রিজ এবং ডিজিটাল প্রযুক্তির একটা ফ্রিজ যারা এই মুহূর্তে যারা পারচেস করবেন তারা কিন্তু খুবই রিজনেবল এবং একদম স্পেশাল প্রাইসে কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার আমাদের বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, আর আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়ালটনের একশো পার্সেন্ট অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টটা এই মুহূর্তে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে সেই সাথে একটা গিফট হ্যাম্পার কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।